আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো ড্রাগন ফ্রুটের বরফি। এই জন্য আমি এখানে ছোটো সাইজের দুইটা ড্রাগন ফ্রুট নিয়ে নিয়েছি টুকরো করে, ওটা আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আমি ঘন দুধ, গরুর দুধ আগে থেকে জাল করে রাখা 1 কাপ দিয়ে আমি ওটা ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটা প্যানে এখানে আমি প্রায় 4 টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা গলে গেলে এখানে আমি প্রথমে হাফ কাপ সুজি দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব বাটারের সাথে। এখানে চাইলে আপনারা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। আমার কাছে ঘি ছিল না, এই জন্য আমি বাটার ব্যবহার করেছি। তারপরে আরও হাফ কাপ সুজি দিয়ে দিলাম, মোট 1 কাপ সুজি আমি এখানে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। 1 কাপ সুজির সাথে এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে সামান্য একটু লবণ দিলাম মিষ্টির ব্যালেন্স করার জন্য। এই সুজিটা আমি প্রায় 3 থেকে 4 মিনিট একদম লো আছে ভেজে নিয়েছি। এরপরে এখানে যেই ড্রাগন ফ্রুটটা ব্লেন্ড করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর সাথে আরও 1 কাপ দুধ, গরুর দুধ দিয়ে দিলাম। আর দিলাম সাথে এখানে 4 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি মিশ্রণটাকে ঘন করে নেব। দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এরকম করে আমি প্রায় 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটা জাল করে নিয়েছি। এই যেটা প্যান থেকে উঠে আসছে, শেষে আমি একটু 8-10টা কিশমিশ দিয়ে দিলাম। এরপরে বাটার গ্রিস করা একটা মোল্ডে আমি এটা ঢেলে নিলাম। ঢেলে একটা স্প্যাচুলা দিয়ে এই যে সমান করে নেব, যাতে পরবর্তীতে শেপ দিতে সুবিধা হয়। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি অনেক মজা হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। এটা কালারটা দেখলেই মনটা ভরে যায়। আর পুরো ভিডিও দেখবেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। আমি চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে।
তারপর আমি এটা এর উপরে একটু কাঠবাদাম কুচি ও একটু কিশমিশ কুচি ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আমি এটা কাঠবাদাম ও কিশমিশটা একটু চেপে চেপে বসিয়ে দিব। এরপরে রুম টেম্পারেচার এটা ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব 3 ঘন্টার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা চেপে দিবেন, এতে করে আমার নতুন নতুন যত ভিডিও দিব সবগুলো নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি 3 ঘন্টা পর। এটা অনেক সুন্দর সেট হয়ে গিয়েছে। আমি একটু বরফি শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল আমার ড্রাগন ফ্রুটের বরফি। খেতে অসম্ভব মজা হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।